তুমি তত্ত্বকে জিজ্ঞাসা করো, তত্ত্ব জিজ্ঞাসার জন্যই হচ্ছে জীবন। তা এই তত্ত্বটা জিজ্ঞাসা করেছিলেন তৎকালীন সময়ের বাংলাদেশের প্রধানমন্ত্রী, যিনি পদ ত্যাগ করে গৌরচরণে নিজেকে সমর্পণ করেছিলেন, সেই সনাতন গোস্বামী মহাপ্রভুর কাছে গিয়ে আগে বলেছিলেন এই তত্ত্বটার কথা। তিনি আগে প্রশ্ন করেননি যে আমরা কি খেয়ে বাঁচব, এ প্রশ্ন করেন নাই। তিনি প্রশ্ন করেন নাই যে আমাদের খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা এগুলো তো মানুষের মৌলিক অধিকার নাকি, এগুলো মানুষকে কি করে দেওয়া যায়, এ প্রশ্ন করেন নাই। কি প্রশ্ন করেছিলেন? প্রশ্ন করেছিলেন কে আমি, কেন আমায়, যারে তাপত্রয়, ইহা নাহি জানি কেমন হিত হয়, সাধ্য সাধন তত্ত্ব পুছিতে না পারি, কৃপা করে সব তত্ত্ব তুমি কহে বিচারি। ওহে মহাপ্রভু, তুমি আমাকে বলো কে আমি, বস্তুতপক্ষে আমি কে, আমি কোথা থেকে এসেছি, আমার এ জীবনের উদ্দেশ্য কি, আর আমি এখান থেকে কোথায় চলে যাব, এই চারটি প্রশ্ন যতক্ষণ পর্যন্ত আমার নিজের ভিতর থেকে না আসবে ততক্ষণ পর্যন্ত আমার মনুষ্য জীবন শুরুই হবে না। তাই সেইটা পয়েন্ট ভিউ করলেন মহাপ্রভুর কাছে যে প্রভু, কৃষ্ণ ভজনের আগে তুমি বলো আমাকে আমার চিনতে হবে। কেন ভগবদ গীতায় বলা আছে যে তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেশন্তিতে জ্ঞান জ্ঞানিনস্তত্ত্বদর্শিন। সেই তত্ত্বদর্শী গুরুর নিকটে প্রশ্ন, প্রণিপাত, পরিপ্রশ্ন, সেবা, শ্রদ্ধা, ইন্দ্রিয় সংযম, তৎপরতা, এই ছয়টা উপায়ে গুরুর কাছ থেকে তত্ত্ব লাভ করা যায়। তাই মহাপ্রভুর নিকটে গিয়ে সেই সনাতন গোস্বামী প্রশ্ন করলেন যে প্রভু তুমি আমাকে এটা বলো যে আমি কে। এখন আপনাদের যদি বা আমাকে প্রশ্ন করেন যে বাবা তুমি কে, আমি আপনার পরিচয়টা দেব আমার, যে আমার বাড়ি অমুক জায়গায়, আমার নাম এই, আমার বাবার নাম এই, আমার গ্রামের নাম এই, কিন্তু এগুলো হচ্ছে আমার দেহের পরিচয়। দেহের মধ্যে যে আমি আছি, গীতা বলছে ন এনম সিন্দন্তি শস্ত্রাণি ন এনম দহতি পাবক ন চয়নম ক্লেদন্তপ শোষয়িতি মারুত। এই আত্মাকে অস্ত্র দ্বারা কাটা যায় না, জল দ্বারা ভেজানো যায় না, আগুন দ্বারা পোড়ানো যায় না, বাতাস দ্বারা শুকানো যায় না, ইহা নিত্য শাশ্বত অব্যয় বস্তু, তাই না? সেই তত্ত্বটাই আমি। এবার আমার বসবাস কোথায়? দেখেন কৃষ্ণ সুন্দর করে বললেন, আমরা যে দেখেন এই কাঠ পাথর সুন্দর করে দিয়ে মন্দির স্থাপন করেছি, সেখানে আমাদের অর্চা বিগ্রহের সেবা হচ্ছে।
কিন্তু ভগবান বললেন, দেখো দেখো, এই মন্দিরে আমি থাকবো কেন? মনুষ্যের সৃষ্টি করা মন্দিরে যদি আমাকে থাকতে হয় তাহলে আমার ভগবানের ভগবত্ব থাকে? বললেন, আমি একটা মন্দির তৈরি করেছি, সেই মন্দিরে আমি থাকি। কি কি মন্দির? বলে, ঈশ্বর সর্বভূতানাম হৃদ্দেশে অর্জুন তিষ্ঠতি, ভ্রাময়ন সর্বভূতানি যন্ত্র উড়ানি মায়া, তমেব শরণং গচ্ছ সর্বভাবেন ভারত। হে অর্জুন, আমি সৃষ্টি করেছি জীবের হৃদয়খানাই হচ্ছে আমার মন্দির, জীবের হৃদয়ই আমার মন্দির। বলে তাই হৃদয় তোমার মন্দির, তাহলে হৃদয়ে তুমি থাকো? বলে হ্যাঁ। এজন্য তো লালন ফকির গিয়েছেন, ঘরের খবর জান রে মন, ঘরের খবর জান, এই ঘরে তোর কে আসে যায় কোন সে ভগবান, ওরে মন তুই ঘরের খবর জান। কেন লালন সাইজি এই কথা বলতে পেরেছিলেন? তার কারণ তার গুরুদেব ছিলেন সিরাজ সাইজি, সব দেহতত্ত্বের মানুষ। তাই সন্ধান করতে গিয়ে তিনি ঘরের মধ্যে ভগবানের সন্ধান করেছিলেন। সেই কথা গোবিন্দ বলছেন, আমি থাকি তোমার ঘরের মধ্যেই, মানে তোমার হৃদয়ে আমার থাকার স্থান। আচ্ছা প্রভু কি করে থাকো? হৃদয়টা যখন অসুস্থ হয়ে যায় তখন তো ডাক্তারবাবু ওষুধ দিয়ে হৃদয়টাকে সুস্থ করার চেষ্টা করেন। আবার যদি বেশি অসুস্থ হয়ে যায় তখন ডাক্তারবাবু হার্টটাকে অপারেশন করে হার্টের মধ্যে বিভিন্ন রকম জিনিসপত্র বসিয়ে দেন। তা তুমি কোথায় থাকো? তখন তো তোমাকে দেখা যায় না। তাহলে আমি থাকি হৃদয় গ্রন্থিতে। কি করে থাকো? বলে অতি সূক্ষ্ম জ্যোতিরূপে আছি কুণ্ডলিনী কক্ষে চুপে চুপে সতত মগম, যাহাকে জানিলে পরে জানার বাকি থাকে না রে, জীব পড়িয়া আনন্দ সাগরে হাবুডুবু খায়। যেমন আমি থাকি কোনভাবে? কাষ্ঠমধ্য অগ্নি যেমন লুকায়িত রয়, ফুলের মধ্যে গন্ধ থাকে যেমন অবস্থায়, দুধের মধ্যে ঘৃত যেমন দুধের সূক্ষ্ম সত্তা। আমি যা কিছু বলছি এটা ভাগবত থেকেই বলছি। দুধের মধ্যে ঘৃত যেমন দুধের সূক্ষ্ম সত্তা, দেহের মধ্যে হৃদপদ্মে তেমনই থাকে আত্মা। যেমন কাঠে কাঠে ঘর্ষণ দিলে তবেই তো আগুন জ্বলে, ফাঁকা জায়গায় আগুন বলে চিৎকার করিলে কোনো কালে অবলম্বন না থাকিলে আগুন কি আর মেগেলে মেলে? মেলে না তো। তাহলে ভগবান আছেন আমার হৃদ দেশে, তাকে অনুভব করতে হবে। কিন্তু আমরা সেখানে তাকে অনুভব করতে পারি না। এই জন্য ঋষি কবি রবীন্দ্রনাথ বলেছেন, দেখ দেখি রে মন ভালো করে আলো করে, কি আছে রে তোর ভাঙা ঘরে, ও তোর খাট বিছানা দূরে থাকুক সেখানে আসনখানাও নাই, তবু করে না তো অভিমান দুঃখী দেখে তার ঝরে দুনয়ন, ও তার এমনি কাঙাল প্রাণ, ও তার এমনি দয়াল প্রাণ। তার এমন দয়াল প্রাণ, এমন কাঙাল প্রাণ, যে কিনা দুঃখী দেখেও সে কাঁদছে যে জীব তোমাকে সৃষ্টি করেছিলাম আমার জন্য, আর তুমি সেইটা আমাকে সন্ধান না করে জগতের অনিত্য সুখবিসুক্ত জিনিসের প্রতি তুমি আসক্ত হয়েছ।
এটাই হচ্ছে তোমার দুর্দশা। কেমন? যেমন মহাজন দৃষ্টান্ত দিচ্ছেন, কোনো একটা পিতার হাত ধরে ছোট্ট সন্তান সে গেছে বাজারে। অনুভব করবেন, কেন ধর্মটা, ধর্ম কথা হচ্ছে অনুভবের জিনিস। যদি অনুভবের মাধ্যমে অনুভূতিতে জাগাতে না পারেন, ধর্ম মানে বিশেষ ড্রেস পরে চলা নয়, ধর্ম মানে তিলক মালা, এগুলো হচ্ছে ধর্মের বাহ্যিক অংশ। কিন্তু ধর্মের আভ্যন্তরীণ অংশ কিন্তু অনুভব করা, নিজেকে একটা বিশেষ অনুভবে দাঁড় করানো, এটাই হচ্ছে ধর্মানুভূতি বলে যাকে। এই জন্য বাস্তবিক ধর্মানুভূতি লাভ করতে হবে। ধর্মে অন্ধ নয়, যাকে ধর্মান্ধ বলে, কিন্তু ধর্মে অন্ধ নয়, আপনাকে ধর্ম অনুভূতির কাতারে এসে দাঁড়াতে হবে। কি বলছেন? একটা ছোট্ট ছেলের হাত ধরে, এই ছোট্ট ছেলে পিতার হাত ধরে গেছে কোনো মেলাতে। মেলাতে গিয়ে সে এদিকে তাকায় ওদিকে তাকায়, মেলার অনেক জিনিসপত্র দেখে তার মনে এত রঙিন চিন্তা ভাবনা খেলে যে সেই জিনিসগুলো যদি আমি একবার কাছে পেতাম। এখন ওই যে কাচের পুতুল, প্লাস্টিকের পুতুল ঝোলানো থাকে, সেইটা দেখে ওই যে পিতার হাতখানা আঙুলটা সে ধরেছিল, ওই পিতার আঙুলখানা সে ছেড়ে দিয়েছে। যখন ছেড়ে দিয়েছে তখন হঠাৎ করে যখন তার সম্বিত ফিরে এলো, মানে চেতনা ফিরে এলো, এ কি আমি পুতুল দেখছি, আমার পিতার পিতা কোথায়, তার হাতটাই বা কোথায় গেল? তখন সে কান্না আরম্ভ করে দিল, হাই আমার পিতা হারিয়ে গেছে। তা একজন জিজ্ঞাসা করছে, আচ্ছা বাবা তুমি কাঁদছো কেন? এই ছেলেরা, এই তোমরা বসো। পিতাকে জিজ্ঞাসা করছে, এই সন্তানকে জিজ্ঞাসা করছে তুমি কাঁদছো কেন? তো সন্তান উত্তর দিচ্ছে বাচ্চাটি যে আমার পিতা হারিয়ে গেছে। বাস্তবিক কি সন্তান ঠিক বলল যে তার পিতা হারিয়েছে? বলে পিতা তো মেলার পথঘাটগুলো সব চেনে, হারিয়েছিস তো তুই, যে কিনা তুই মেলার কোনো পথঘাটই তুই চিনতে পারিস নাই।